হ্যাঁ ভাই বাবা কিনে

জাকির ভাই হাত আপনারা দেখতে পাচ্ছেন জাকির ভাই ভাষা উঠতে পারবেন ভাই জাকির ভাই জাগার কাজ পাওয়া কান্না করতে পারেন এখানে আমরা আর ক্যামেরার জানা পুত্রি যাই আগে আসেন আপনারা পুরো কাউন্সিল থেকে আজকে ও মজা কাটা নিয়ে ভাই জাকির ভাই কি হয়েছে ভাই বলেন ভাই আপনি জাদু কি আগে